8 পন ওহ 8 পন তো লেখাপড়া করছ তোমারে লেখাপড়া কি আর ইচ্ছুক ছিল মানে ইচ্ছুক করতে পারিনে ও কেন আর্থিক সংকটের জন্য করতে পারো না তো না আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছ আর কেমনে বুঝো জানছো আমাদের ক্যামেরার সামনে গেলে উপকার হতে পারে অনেক জায়গায় ঘুরছি ছাত্র-ছাত্রীদের জন্য পাইনি সো আমার খাওয়ার মতো কিছু নেই থাকার মতো জায়গা নেই সো সেজন্য আপনাদেরকে আমরা সামনে আরজি আমার পাশে কিছু থাকি আমি একটু আশি আমি আর কি তার জন্য আরসি যহোক তুমি যা তো আসছো অবশ্যই সারা পাবে তোমার চেহারা সুন্দর তোমাকে কেউ ভালোবাসার বা প্রেমের প্রস্তাব কেউ দেয়নি রাস্তাঘাটে বা মার্কেটে বা কোথাও দাওয়াত খেতে গেছো কেউ প্রেমের প্রস্তাব দেয়নি কেন এত সুন্দর চেহারা তোমাকে প্রেমের প্রস্তাব মানে তুমি বলতে চাচ্ছো যে যার টাকা নাই এই যুগে তার কোনো দাম নেই চেহারা না নাকি টাকা থাকলে যাই হোক তুমি যা আসছো কোনো পড়াশোনায় তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে নেওয়া তো তুমি যাবো আমার কোনো আপত্তি নেই আচ্ছা আর কোনো প্রবাসী তোমাকে বিয়ে করে তোমার চাচার বাড়ি তোমাকে রেখে তোমার তার তোমার সাথে বসবাস করতে চায় তোমার কাছে থাকতে চায় তার বাড়ি গদর নেই তোমাকে বাড়ি গদর করে দিবে তাহলে কি তোমার কোনো আপত্তি থাকবে তুমি তো মুসলমান নামাজ নামাজ খাম তো পড়া হয় আচ্ছা যাই দেখেন দর্শক বন্ধু এক কথা গোবরে পদ্মফুল এত সুন্দর চেহারা চাঁদের মতো ফুটফুট একটা মেয়ে টাকা পয়সা নেই মেয়ের জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে টাকা পয়সা থাকলেও হয়তো আমাদের এখানে আসতে হতো না হতর কপালটা খারাপ যাই হোক আমরা যতটুকু পারি সহযোগিতা আমরা করবো তো যাই হোক কোনো পুয়াশিবাজ ওই থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চাই তাকেও চালাতে পারবে তোমাকেও চালাতে পারবে তোমার কোনো আপত্তি আছে আমার যদি বিয়ে করে অনেক সুন্দর কথা বলছো কারণ সে চালাতে পারে তোমার তো কোনো সমস্যা নেই নাকি তুমি কি আদৌ ফোন কিনেছো ফোন আছে তোমার আমার কোন ফোন নেই আমার কোন খাওয়ার মতো জায়গা নেই থাকার মতো জায়গা নেই আমি খুব অসহায় আমি ফোন পাইবো কই আচ্ছা যাও তুমি যে পোশাক পরেছো এটা কি তোমার না কারো থেকে নিয়ে আসছো আমি আমি অন্য কাপড় থেকে নিয়ে এসেছি আমার কোনো ভালো এটা পোশাক দেখেন ওর গায়ে যে পোশাক আছে এটা ওর না আর শীতের দিন একটা শীতের কাপড়ও নেই খুবই অসহায় আমরা যতটুকু পারি আমরা হেল্প করব আর দর্শক বন্ধু আপনারা হেল্প করলে হেল্প করতে পারেন আর বিয়ের সাথে করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দিয়ে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই জন্য এবার গত শেষ করতে চাল্লা হাফিজ